আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জনতার কথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে মূলত আপনাদের সংবাদপত্রের প্রধান শিরোনামগুলো দেখানোর চেষ্টা করব। তো এখন চলে যাচ্ছি আমরা সংবাদপত্রে। এখন সংবাদপত্রের মধ্যে কিন্তু আমরা অনেক ধরনের সংবাদপত্র দেখেন দেখতে পাচ্ছি। প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, ইত্তেফাক, কালের কণ্ঠ, নয়া দিগন্ত, আমার সংবাদ, আমার প্রতিদিনের সংবাদ, যুগান্তর, সংগ্রাম, মানব জমিন। এখানে প্রায় আমরা তিরিশটার মতন সংবাদপত্র দেখতে পাচ্ছি। তো এখন সংবাদপত্র এই তিরিশটার মধ্যে আপনাদের আমি প্রথম আলো না, আমরা ইত্তেফাক অথবা যুগান্তর পত্রিকাটা পড়ব। তো এখন আমরা চলে যাচ্ছি যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকার আসলে শিরোনামটা কি হয়েছে এটা আমরা পড়ে শোনাচ্ছি। বেরিয়ে এলো মিডল্যান্ড ব্যাংকের পরিচালক পদ হারানো ঈশা বাদশার চাঞ্চল্যকর তথ্য। তো এইখানে একটা চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়েছে, অর্থাৎ দেশে যে এখানে লেখা আছে যে দেশের কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে ছয়শো ষোলো কোটি টাকা আত্মসাৎ করেছে মিডল্যান্ড ব্যাংকের পরিচালক পদ হারানো মোহাম্মদ ঈশা। তার মানে যে ব্যাংকের অনেক টাকা তিনি কিন্তু লুপাট করেছে। আর এটা হচ্ছে দেশের ভিতরের অভ্যন্তরীণ যে খবরগুলো সেটা দেখছি। বাউফলে জুলাই আন্দোলনে আহত হৃদয়ের মৃত্যু। সেই জুলাই আন্দোলন পটুয়াখালীর বাউফলে জুলাই আন্দোলন পুলিশের গুলিতে আহত হৃদয় হোসেন, সতেরো বছর বয়স, তিনি কিন্তু মারা গেছেন। তারপর মসজিদে হামলা করে সেক্রেটারিকে হত্যা, দুই ভাই গ্রেপ্তার। কি একটা অবস্থা। কুমিল্লার দেবিদ্বারে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে মসজিদে হামলা করে মসজিদ কমিটির সেক্রেটারি ইব্রাহিম খলিলকে হত্যা করা হয়। তারপর হচ্ছে চট্টগ্রামে আওয়ামী লীগ ও ছাত্রলীগের উনচল্লিশ নেতাকর্মী গ্রেপ্তার। স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে ব্যবসায়ীকে হত্যার অভিযোগ। টঙ্গীতে যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার। টঙ্গীতে এক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ শুক্রবার। তারপর হচ্ছে বাউফলে যুব দলের দুই নেতাকে বহিষ্কার, ছাত্র দল ও স্বেচ্ছাসেবক দল নেতার দ্বন্দ্ব। চট্টগ্রামে কক্সবাজার মহাসড়ক ছয় লেনের দাবিতে মানববন্ধন, যুবকের খণ্ডিত লাশ উদ্ধার, নদীতে ডুবে এসএসসি শিক্ষার্থীর মৃত্যু। তারপর হচ্ছে অতিরিক্ত ভাড়া আদায় চার পরিবহন পরিবহনকে তেতাল্লিশ হাজার টাকা জরিমানা। আসলে ঈদের সময় বিভিন্ন ধরনের সিন্ডিকেট হয়, তো যার ফলে কিন্তু যে কিছু প্রতিষ্ঠানকে কিন্তু জরিমানা করা হয়েছে অতিরিক্ত ভাড়া নেওয়ার জন্য। এটা খুবই ভালো কাজ, যাতে সাধারণ মানুষের জন্য সুবিধা হয়, ভাড়া যাতে অতিরিক্ত আদায় না হয়। তারপরে হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতার নেতার হামলায় ব্যবসায়ীর মৃত্যু, আহত ছয়।
স্বেচ্ছাসেবক দল নেতার হামলায় কিন্তু একটা একজন ব্যবসায়ীর মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে কিন্তু ছয়। এটা এই ঘটনাটা ঘটেছে কিন্তু ভোলার মধ্যে, ভোলার চরফ্যাশনে পূর্ব বিরোধিতার জেরে স্বেচ্ছাসেবক দল নেতার হামলায় মাসুদ আটত্রিশ নামে এক ক্ষুদ্র ব্যবসায়ী। তো যাই হোক, তারপর মাদক সেবনে বাধা দেওয়ায় গ্রাম পুলিশ সদস্যকে ছুরি হাতুড়ি পেটা, কি একটা খারাপ খবর এটাও কিন্তু। দেখুন এখানে কিন্তু মাদক সেবনে বাধা দেওয়া কিন্তু গ্রাম পুলিশকে হাতুড়ি দিয়ে পেটানো হয়েছে, এটা খুবই একটা খারাপ খবর। তার মানে যারা নেশাগ্রস্ত তাদের প্রভাবটা কিন্তু এখানে কতটা বেশি এটা প্রকাশ পেল। পুকুরে ডুবে ভাই বোনের মৃত্যু, এখানেও কিন্তু একটা খুবই খারাপ খবর। দুইজন একই বয়সী প্রায় ভাই বোন কিন্তু পুকুরে ডুবে মৃত্যুবরণ করেছে। এসির কার্টুন বন্দি অজ্ঞাত নারীর মরদেহ ব্রাহ্মণবাড়িয়ায় দু দু গ্রামের সংঘর্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী। তো যাই হোক, এখানে অনেকগুলো নিউজ পড়লাম। তো এই নিউজগুলোতে কিন্তু আমরা যেটা বুঝতে পারছি বা যেটা দেখতে পাচ্ছি, আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে সবথেকে বেশি হত্যার শিকার হচ্ছে মানুষ এবং আইন শৃঙ্খলার কিন্তু অবনতিও দেখতে পাচ্ছি। আমরা কিন্তু ইত্তেফাক এবং যুগান্তর পত্রিকা দুটাই আপনাদের মেন যে পয়েন্টগুলো ছিল এই পয়েন্টগুলো কিন্তু পড়ে শোনালাম। তো এই পয়েন্টগুলো থেকে কিন্তু আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের দেশের বেশিরভাগ অঞ্চলে কিন্তু বিভিন্ন ধরনের মর্মান্তিক ঘটনাগুলো ঘটছে, যেগুলো কিন্তু আসলে আমাদের জন্য কাম্য নয়। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। খোদা হাফেজ।